গাইস, এটা হচ্ছে একটা বার্গার যেটা আমি এই দোকান থেকে পঞ্চাশ টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি। শালার পঞ্চাশ টাকা ইনভেস্ট করে আমরা এর মধ্যে পেয়েছি শুধু একটা পাউরুটি, একটা লেটুস পাতা আর একটা বড়া। আমি আজকে দেখবো এই সেম টাকা খরচ করে আমি বাসায় কয়টা বার্গার বানাতে পারি। তো এর জন্য আমি সর্বপ্রথম দোকান থেকে নিয়ে এসেছি দুটো পাউরুটির প্যাকেট, যেগুলোর দাম দশ দশ করে মাত্র বিশ টাকা। আর এইখানে নিয়েছি দুই পিস চিকেন, যেগুলোর দাম অনলি পাঁচ টাকা। প্রথমে আমি চিকেনগুলোকে কুচি কুচি করে কেটে তার উপর দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, একটু মরিচ কুচি, সব রকমের মশলা আর অল্প একটু আটা। আর এইবার এগুলোকে মিশিয়ে সুন্দর করে বড়ার মতো করে ভেজে ফেললাম। আর এই বড়া বানাতে আমাদের খরচ পড়লো অনলি দশ টাকা। যাই হোক, এইবার আমি বানিয়ে ফেললাম আমার পছন্দের খাবার মিউনিস। আর মিউনিস রেসিপিটা আপাতত দেখালাম না, কারণ দেখালে অনেকে স্কিপ করে চলে যাবে। তবে টেনশন নিয়ে না, উপকরণগুলো বলে দিই। তো বানাতে লাগবে একটা ডিম, একটা রসুনের কোয়া, পাঁচ ছয়টা গোলমরিচ, চিনি, লবণ আর অল্প একটু তেল আর কিচ্ছু। তো আমাদের এইটুকু মিউনিস বানাতে খরচ পড়লো বিশ টাকা। আর এইবার আমি একটা একটা করে বার্গার রেডি করে ফেললাম। যেখানে এই একটা বার্গারের দাম পঞ্চাশ টাকা, সেখানে আমরা এই পঞ্চাশ টাকা দিয়ে চার চারটা এর চেয়েও সুস্বাদু বার্গার বানিয়ে। আর টেস্টের দিক থেকে বিশ্বাস করেন, এই কিনা বার্গারের থেকে আমার বানানো বার্গার দশ গুণ ভালো।